আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আছি যে সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানার ভিতরে পড়ছে শাহ আরেফিন একটি জায়গার নাম। আর হচ্ছে শাহ আরেফিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই নামে একজন ওলিয়াও আছে, তো ওনার নামে এই জায়গাটি রাখা হয়েছে। এটা একদম ইন্ডিয়ার বর্ডার সাইডে। তো এখানে অনেক গাছ আছে, মানে পাহাড়ি জঙ্গল, মনোরম পরিবেশ। আপনারা আসলে আপনাদের অবশ্যই হ্যাঁ ভালো লাগবে। দেখুন, আপনাদেরকে দেখাইতেছি। আমরা আস্তে আস্তে আপনাদেরকে পাহাড়ও দেখাবো। খুব কাছাকাছি ওই যে দূরে দেখা যাচ্ছে কিছু মানুষ ঘুরতে এসেছে। এখানে প্রত্যেক বছর একবার একটি মেলা বসে, যেটা 3 দিন মেলার স্থায়িত্বকাল হয়। তো আমরা এখন আস্তে আস্তে যাব ওই পাহাড়ের দিকে সামনে। তো দেখা যাক। এই যে দেখুন, এখানে একটা সময় আমি কিছু শর্টস ভিডিও বানাইছিলাম, ফানি শর্টস। তো এই জায়গাটা থেকে শুরু করছিলাম, এরপরে এই জায়গায় অনেক ভিডিও করেছি। আপনারা যদি এদিকে আসেন, হ্যাঁ আপনাদের খুবই ভালো লাগবে। খুব সুন্দর মনোরম পরিবেশ। দেখুন কি সুন্দর গাছ গাছালির ভিতরে প্রাকৃতিক দৃশ্য। এই দৃশ্যগুলা আপনাদের দেখলে খুবই ভালো লাগবে। তো আপনারা চাইলে ঘুরে ঘুরে যেতে পারেন। এটার পাশে হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত, যেটা হচ্ছে বর্ডার বলে। তো এটা ইন্ডিয়া পড়ছে। তো চলেন আপনাদের একটু যে ইন্ডিয়ার পাহাড়গুলা দেখা যায় ওই সাইডটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তা আপনারা অনেকেই সুনামগঞ্জে ঘুরতে আসেন, সুনামগঞ্জের বিশেষ করে তাহিরপুর থানাতে ঘুরতে আসেন। তো আপনারা কি কেউ শাহারপিনের যে এলাকাটি আছে ওই এলাকায় কি আসছেন কিনা, হ্যাঁ, অবশ্যই জানাবেন। আপনারা যদি কখনো এই সাইডে ঘুরতে আসেন তাহলে জানাবেন। দেখেন কি সুন্দর জায়গা, আপনারা চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরে যেতে পারেন। এই যে হচ্ছে পাহাড়, যেটা ইন্ডিয়ার সীমান্তে পড়েছে, আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন। ওই যে দেখা যায় ইন্ডিয়ার যে কাঁটাতার, ওই যে ইন্ডিয়ার কাঁটাতারে বেড়া দেখেন, একটু জুম করে দেখাই। তারপরে হচ্ছে একটা কারেন্টের পিলার। তো ওই দেখেন কি এই যে গাছগুলো দেখতেছেন, এটি কিন্তু বাংলাদেশে পড়ছে, বাংলাদেশ সীমান্তে। তো আপনারা এই যে এটা হচ্ছে পাহাড়, এটা ইন্ডিয়ায় পড়ছে। আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটি মনোরম পরিবেশ, আপনারা চাইলে এখানে ঘুরে যেতে পারেন। হ্যাঁ, এই যে পাহাড়। তো আজকে হচ্ছে এখানে দেখেন, ওই পাশে দেখাচ্ছি অনেক পর্যটক এসেছে কয়েকজন ঘুরতে। তো আপনারা যদি এই এলাকায় এর আগে কখনো কেউ এসে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দিবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।